গ্র্যাভিটি অ্যাসিস্ট কি? গ্র্যাভিটি অ্যাসিস্ট বা প্ল্যানেটারি স্লিংশট হলো এমন একটি কৌশল যেখানে কোনো মহাকাশযান একটি গ্রহের কাছাকাছি গিয়ে সেই গ্রহের মাধ্যাকর্ষণ শক্তিকে ব্যবহার করে নিজের গতি বাড়ায়। উদাহরণ হিসাবে বলা যাক, ধরুন আপনি একটি সাইকেলে করে যাচ্ছেন আর একটা গাড়ির পিছনে আপনি ধরে ফেললেন, তখন গাড়ির গতির কারণে আপনি এগিয়ে গেলেন। ব্যাপারটা এরকমই। আরেকটু ভালোভাবে বলা যাক, ভয়েজার একের গতি পৃথিবী থেকে ছাড়ার সময় ছিল প্রায় আটত্রিশশো কিলোমিটার পার আওয়ার বা সেকেন্ডে দশ পয়েন্ট ছয় কিলোমিটার। এরপর বৃহস্পতির গ্র্যাভিটি অ্যাসিস্টের পরে গতি হয় ঘন্টায় প্রায় ছয় হাজার দুইশো কিলোমিটার বা সেকেন্ডে সতেরো পয়েন্ট দুই কিলোমিটার, যার ফলে ভয়েজার ওয়ানের গতি বেড়ে যায় প্রায় চব্বিশশো কিলোমিটার ঘন্টায়। এখন প্রশ্ন হলো, এই বাড়তি গতি মহাকাশযানটি পেল কোথা থেকে? এখানে কিন্তু মহাকাশযানটি ফ্রি এনার্জি পায় না, কারণ ফ্রি এনার্জি সম্ভব না। এখানে মহাকাশযানটির গতি বাড়ার সাথে সাথে গ্রহের গতি কমে যায়, তবে তা খুবই অল্প পরিমাণে। ধরুন ভয়েজার ওয়ান বৃহস্পতি গ্রহের কাছ দিয়ে যাওয়ার সময় তার ওজন ছিল এক টন বা ten to the power three K G. বৃহস্পতির ভর হচ্ছে one point nine into ten to the power twenty seven K G প্রায়, যা প্রায় তিনশো সতেরোটি পৃথিবীর ভরের সমান। নিউটনের গতিসূত্র অনুযায়ী মোট ভর গুণ গতির পরিবর্তন সমান সমান অপর দিকের সমান ও বিপরীত পরিবর্তন। এখন ধরা যাক ভয়েজার একের ভর one into ten to the power three K G, প্রায় এক টন। বৃহস্পতির ভর one point nine into ten to the power twenty seven K G. এখানে ভয়েজার এক বাড়তি গতি অর্জন করে চব্বিশ হাজার কিলোমিটার। এখানে আমরা এই সূত্র দিয়ে গুণ করলে পাব বৃহস্পতির গতি কমে মাত্র শূন্য পয়েন্ট শূন্যর পরে আঠারোটা শূন্য পঁয়ত্রিশ এমএস, অর্থাৎ three point five into ten to the power minus twenty one meter সেকেন্ডে একবার উপেক্ষা করার মতো। এটা এতটাই ছোট যে মহাকাশে এর কোনো প্রভাব নেই। আশা করি আপনারা এই ভিডিও দেখে গ্র্যাভিটি অ্যাসিস্ট কীভাবে কাজ করে এই সম্বন্ধে কিছুটা হলেও ধারণা পেলেন। আরও কিছু জানতে চাইলে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।